ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং কি সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম তিন রকম মাছের পোনার সাইজ নিয়ে। তো এখন যে মাছের পোনাগুলো দেখানো হচ্ছে এটা কিন্তু কেজিতে কিন্তু 500 পিস। তো বর্তমানে কিন্তু আমাদের এখান থেকে বড় থেকে ছোটো পোনা অ্যাভেলেবল ক্রয় করতে পারেন। এবং কি ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম ছোটো সাইজ এবং কি বড় সাইজের উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনি কি উন্নত মানের তো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কি চাষ করতে কি আগ্রহী আছেন? তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো বেশ, আপনাদের মাঝে নিয়ে আসলাম অনলাইনের ভিতরে অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো এই পোনাগুলো আমাদের এখান থেকে ছোটো থেকে বড় সাইজের পোনা সর্বোচ্চ কম রেটের ভিতরে কিন্তু অবশ্যই অর্ডার করতে পারেন। তো বেশ, এই পোনাগুলি আপনারা কোথায় থেকে এই ভিডিওটি লক্ষ্য করে দেখতে পারতেছেন, দেশের এবং দেশের বাইরে থেকে। যদি বাইরে হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে যে লক্ষ্য করে নাম্বারটি দেখানো হচ্ছে, তো অবশ্যই এই নাম্বারটি সংগ্রহ করে ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই পোনা অবশ্যই অর্ডার করতে পারেন। তো মূলত আপনারা যারা দেশে রয়েছেন তো অবশ্যই চাইলেও আপনাদের এখান থেকে সরাসরি এই পোনাগুলি ক্রয় করতে পারেন। তো বেশ, 100% আপনারা ময়মনসিংহ কিংবা যশোর যেখান থেকে ক্রয় করবেন অবশ্যই অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করবেন। তো এটা কিন্তু আমরা অনলাইনের ভিতরে কিন্তু অরিজিনাল পোনা কিন্তু বিক্রি করে থাকি সর্বোচ্চ কম রেটের ভিতরে। তো এই ভিডিওটি এই পর্যন্তই।